অনেকেই বলে ভোলার মানুষ কেন সেতু চায়, অনেকেই বলে ভোলার মানুষ কেন সেতু চায়।
Right, right,
তাদেরকে বলতে চাই এই ভিডিওটা দেখেন ভাই, একটা মানুষ অসুস্থ হইলে ভোলাতে চিকিৎসার জন্য ভোলা হসপিটালে আসে, doctor দেখানোর পরে ডাক্তার যদি বুঝে এখানে চিকিৎসা হবে তাহলে চিকিৎসা দেয়।
right,
বিশেষ করে অনেক সময় বড় ধরনের যদি গুরুতর অবস্থা হয় বা বড় ধরনের কোনো সমস্যা হয় তাহলে রেফার করা হলো ভোলা বরিশাল বা ঢাকাতে।
right, right,
আমার কথা হইলো, একটা মানুষ যদি রেফার করা হয় বরিশাল বা ঢাকাতে তাহলে ওই মানুষটা কিভাবে ওখানে যাইব জানতে হয়।
right,
নৌকোতে যাওয়া যায়, লঞ্চ আছে, তারপরে স্পিড বোট আছে, এভাবে যাওয়া যায়। কিন্তু কথা হইলো কি জানেন, অনেক সময় নৌ পরিবহন বন্ধ থাকে, কুয়াশার কারণে বন্ধ থাকে, বিভিন্ন সমস্যার কারণে বন্ধ থাকে।
ইয়েস, অবশ্যই অবশ্যই।
yes,
তাহলে ওই মানুষটা চিকিৎসা কিভাবে পাবে? চুয়ান্ন বছর পরে ভোলার মানুষ কোনো কিছুই পায় নাই, আন্দোলন করে নাই। শান্তিপ্রিয় মানুষ ভোলার শহর, ভোলার মানুষ খুবই শান্তিপ্রিয়, এই পর্যন্ত কোনো আন্দোলন হয় না, কিছু হয় না। তো দাবি একটা, ভোলা বরিশাল সেতু চাই, আর তো কিছু চাইলাম না, সবই তো নিলেন,
ইয়েস,
right, right.
সবই নিলেন, সবই দিলাম, শুধু একটা দাবি হলো ভোলা সেতু চাই।
সেতু চাই, আমরা সেতু চাই।
এখন কোনো মানুষ অসুস্থ হলে সে যদি না দিতে পারে চিকিৎসার জন্য বরিশাল বা ঢাকাতে, তাহলে মানুষটা কি মারা যাবে না?
অবশ্যই, অবশ্যই।
অবশ্যই অবশ্যই ভাই।
এই অনুযায়ী ভোলার অনেক মানুষ প্রতি বছরে মারা যায় চিকিৎসার অভাবে।
Right, right,
অনেক মানুষ চিকিৎসার অভাবে মারা যায় ভোলার মানুষ, ঠিক আছে, চিকিৎসা ভালো চিকিৎসা না পাওয়ার কারণে। কারণ সে যদি সঠিক সময় চিকিৎসা না নিতে পারে তাহলে সে মারা যাবে, ঠিক আছে।
right,
এই জন্য অনেক মানুষ চিকিৎসা পায় না, এই জন্য মারা যায়। তাদেরকে বলতে চাই এই ভিডিও দেখেন আর বুঝেন যে ভোলার মানুষ খুব বিচ্ছিন্নভাবে এদিকে বসবাস করে, সুচিকিৎসা পায় না, কোনো
right, right.
ইয়েস ভাই, ইয়েস।
রকমের অনেক অনেক দিকে বঞ্চিত। তাই আমার দাবি, সবার দাবি, দাবি অর্জন করতেই হবে।
সেতু চাই।
আশা করি ইনশাআল্লাহ ভোলা বরিশাল সেতু যেন অর্জন হয়, খুবই সহজ, খুবই সহজ যেন ভোলা বরিশাল সেতু হয় ইনশাআল্লাহ।
সেতু চাই, আমরা সেতু চাই, আর কোনো আমাদের দাবি নাই, তার মধ্যে একটাই সেতু চাই, আমরা সেতু চাই।
এটা আমাদের দাবি, আমাদের সকলের দাবি ইনশাআল্লাহ।
রাইট,
দাবি ইয়েস,
সেতু চাই, সেতু।
আজ হোক কাল হোক সেতু লাগবেই, এটা আমাদের দাবি। কারণ এটা খুব সুন্দর একটা দাবি, কারণ এটা অনেক বিশৃঙ্খলা কোনো দাবি না। এই দাবি দিলে ভোলার মানুষের জন্য খুবই সুন্দর হবে, ভোলার মানুষ পঁচিশ লক্ষ মানুষ শান্তিতে বসবাস করতে পারবো।
শান্তিতে বসবাস করতে পারবে, বসবাস করতে পারবে। ইয়েস,
এটা আমাদের প্রাণের দাবি। আশা করি আমাদের দাবিগুলো ইনশাআল্লাহ পূর্ণ হবে ইনশাআল্লাহ।
মানতে হবে হ্যাঁ, ইনশাল্লাহ।
কি কথা ঠিক আছে?
ইনশাআল্লাহ, ঠিক আছে
ওকে।
এক।
ভাইয়া।